পৃথিবীর অন্যতম বৃহত্তম নদীর নাম amazon. দক্ষিণ আমেরিকার দেশ পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিসমি নামক চূড়া হতে এই নদীর উৎপত্তি। আয়তনের দিক থেকে অন্য যে কোনো নদী থেকে amazon নদীতে বেশি মিঠা পানি রয়েছে। পৃথিবীর সবথেকে বড় প্রজাতির ডলফিনের থাকার জায়গা amazon নদী। এখানে আরও আছে 100 প্রজাতির বৈদ্যুতিক মাছ, 60 জাতির পিরানহা ও আছে আরও অনেক কিছুই। তবে শুধু সেতুর দেখা মিলবে না এখানে। মানুষ যেখানে সাগরে সেতু বানিয়ে ফেলতে সক্ষম হয়েছে, সেখানে কেন amazon নদীতে সেতু নেই, এটা ভেবে দেখার বিষয়। 6920 কিলোমিটার দীর্ঘ আমাজনের বেসিনে 30 মিলিয়নের বেশি মানুষ বাস করে। ব্রাজিল সরকার নদীটির উপরে কোনো সেতু নির্মাণ করেননি। আসলে amazon নদীর দুই তীরে কম মানুষ বাস করে। মানুষ পণ্য আদান প্রদান করে নৌকা এবং ফেরিতে করে। সেতু নির্মাণ হলে এসব কাজ একটু দ্রুত হবে আর কোনো লাভ হবে না। আমাজনের বেসিন সেতু নির্মাণের জন্য বেশি দুর্গম। সেতু নির্মাণে অনেক প্রাকৃতিক বাধার সম্মুখীন হতে হবে। শক্তিশালী এবং শক্ত মাটি লাগবে যেন সেতুর পিলারের ভার সহ্য করতে পারে। জলাভূমি এবং নরম মাটিতে এ ধরনের সেতু নির্মাণ অনেক ব্যয়বহুল। ঋতুর পরিবর্তনের ফলে নদীর নাব্যতা এবং গভীরতার পরিবর্তন ঘটে। নদীর তীরের কোথা থেকে সেতু আরম্ভ হয়ে কোথায় গিয়ে শেষ হবে সেই সিদ্ধান্তে আসাটাও কঠিন। সেতু নির্মাণের ফলে যদি এটি পানির নিচে চলে যায় তাহলে কোনো কাজে আসবে না। আসলে আমাজনের ইকোসিস্টেম এবং জীববৈচিত্র্য ধরে রাখার জন্যই সেতু নির্মাণ না করাটাই সুবিধাজনক। সুবিশাল amazon জঙ্গলে 60% পড়েছে ব্রাজিলে। এই বনভূমিতে 9টি আদিবাসী জনগোষ্ঠীর বাস। দুর্গম আমাজনের জীবনে এসব আদিবাসীরা দল বেঁধে একসঙ্গে শিকারে যায়, রান্না করে, এক জাতির সঙ্গে অপর জাতির লড়াইয়ে অংশ নেয়। এই আমাজনে রয়েছে পৃথিবীর প্রায় অর্ধেক প্রজাতির গাছ। এখানে আরও আছে 25 লাখ প্রজাতির পোকামাকড়, 2000 প্রজাতির পাখি, 40,000 প্রজাতির গাছ, 228 প্রজাতির উভচর এবং 378 প্রজাতির সরীসৃপ প্রাণী। সবশেষে আরও একটি তথ্য, এই amazon নদীতেই আছে পৃথিবীর 20% মাছ।